অনেকে বলে বড় ছেলেরা বোকা হয়, গাধা হয়। আসলে তাদের ভিতরের খবর কখনো জানো না। কারণ কি জানো? বড় ছেলেদের মাথা ভিতরে টেনশন থাকে, পরিবারের দায়িত্বটা নিতে হয়। যদি ওই পরিবারে বাড়তি কোনো কথা বলে, যদি সংসারে ঝামেলা হয়, এই ভয়ে বড় ছেলেরা বোকা হয়ে থাকে, গাধা হয়ে থাকে। তারা চায় না ওই সংসারে ঝামেলা হয়। তোমরা কি এটা জানো বড় ছেলেদের কথা? বড় ছেলেদের মনের ভিতরে একবার ঢুকে দেখো, মায়া, মমতা, ভালোবাসা সব পাবা, কিন্তু তার মনের ভিতরে কথা কখনো পাবা না। তারা বলতে পারে না, কাঁদতে পারে না। কারণ কি জানো? তারা বড় ছেলে। এটাই পার্থক্য। বাবা মাকে সুখে রাখার জন্য, ভাই বোনদের সুখে রাখার জন্য তারা কঠোর পরিশ্রম করে।